মনরেগার নাম পাল্টে দেওয়ার বিরুদ্ধে সুর চড়ালো TRIPURA ক্ষেত মজুর ইউনিয়ন। আজ রাজধানী AGARTALA য় কেন্দ্রীয় সরকারের এই প্রয়াসের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করে সংগঠনের কর্মী সমর্থকেরা। সংগঠনের বক্তব্য, এই নাম বদলের মধ্য দিয়ে জাতির জনক মহাত্মাকে অপমান করা হচ্ছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, এই নয়া বিলের মাধ্যমে রেগা প্রকল্পের চরিত্র বদলের কৌশল নেওয়া হয়েছে। অবিলম্বে সংসদে পেশ করা এই নয়া বিল সংসদের সিলেক্ট কমিটিতে পাঠানোর দাবিও জানানো হলো TRIPURA ক্ষেত মজুর ইউনিয়নের তরফ থেকে। বিক্ষোভ কর্মসূচিতে সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখতে গিয়ে সংগঠনের রাজ্য নেতৃত্ব শ্যামল কর্মকার বলেন,
অর্থনৈতিক দিক থেকে যেন সাহায্য করা যায়, অর্থনৈতিক দিক থেকে যেন তাদেরকে উপরে তোলা যায়, তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, তার জন্যে একটি কমন মিনিমাম প্রোগ্রাম চালু করতে হবে। সে শর্ত সাপেক্ষে আমার দেশে মনরেগা চালু হয়। আজ প্রায় কুড়ি বছর হয়ে গেল। আমরা লক্ষ্য করলাম দুই হাজার চোদ্দ সালে যখন বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার প্রতিষ্ঠিত হল, সে সময় থেকে আমাদের দেশে মনরেগাকে তুলে দেওয়ার জন্যে নরেন্দ্র মোদী সরকার সেখানে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। বিভিন্ন কারণে এ মনরেগাকে তুলে দেওয়া যায়নি। পর্যায়ক্রমে যেটা আমরা দেখেছি, দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ সাল অর্থ বছর পর্যন্ত প্রতিটা আর্থিক বাজেটে, অর্থ বছরের বাজেটে রেগার বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে।